প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে গরমকালীন সময়টাতে বাচ্চাকে আপনি কি খাবার দেবেন, কি খাবার দেবেন না। তো দর্শক, আমরা জানেন যে তীব্র গরম পড়ছে এবং এই তীব্র গরমে কিন্তু অনেক বাচ্চা খাওয়া দাওয়া নিয়ে একটু অসচেতনতা, অসাবধানতার কারণে কিন্তু ডায়রিয়া, পেট ব্যথা, জ্বর, বমি এবং এই সকল যে গ্যাস্ট্রোএন্টারাইটিস অথবা ফুড পয়জনিংয়ের মতো জটিল সমস্যাগুলো হতে পারে। তাহলে আমরা কি খাবার দেব যেটা আপনার বাচ্চাকে এই সকল রোগ থেকে বাঁচিয়ে রাখতে পারে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে ঘরের তৈরি ফ্রেশ, সহজ পাচ্য, অল্প মশলা এবং হচ্ছে অল্প তেল দিয়ে ভাজা খাবার আপনাকে দিতে হবে। নিয়মিত তরতাজা খাবার দিতে হবে। তিন নম্বরে যেটা, সেটা হচ্ছে নিয়মিত ফল তাকে খাওয়াতে হবে, যে ফলটা হবে হচ্ছে ফ্রেশ এবং চেষ্টা করতে হবে যেন দীর্ঘ সময় ফ্রিজে রাখা ফল আপনি বাচ্চাকে দেবেন না। যে পানি বাচ্চাকে পান করাচ্ছে সেই পানি যেন ফ্রেশ থাকে সেটা দিয়ে খেয়াল রাখতে হবে। সরাসরি ফ্রিজের পানি বাচ্চাকে খেতে দেবেন না। তাছাড়া যেই পাত্রে বাচ্চাকে খাওয়াচ্ছেন সেই পাত্র যেন সঠিকভাবে পরিচ্ছন্ন হয় এবং যে চামচ দিয়ে খাওয়াচ্ছেন এবং যে ব্যক্তি খাওয়াচ্ছেন সেই ব্যক্তি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সেই বিষয়টির দিকেও খেয়াল রাখতে হবে। তাছাড়া এই সময়টাতে চেষ্টা করতে হবে বাচ্চাকে হালকা খাবার দিতে, যে খাবারগুলোর মধ্যে অধিক মশলা নাই, অধিক ঝাল নাই, অধিক মিষ্টি নয়, এই টাইপের খাবারগুলো বাচ্চাকে এই সময়টাতে চুজ করতে হবে। এখন কোন খাবারগুলো আপনি এই সময়টাতে দেবেন না? প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে অধিক মশলাদার খাবার, স্পাইসি খাবার অথবা অধিক মিষ্টি খাবার যেগুলো বাইরের, সেগুলো কিন্তু আপনি এই সময়টাতে অ্যাভয়েড করবেন। বাইরের যে জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুড, যেমন পিৎজা, বার্গার অথবা অন্যান্য যে ফাস্ট ফুড আইটেম রয়েছে, এই সময়টাতে কিন্তু বাচ্চাকে চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। এই সময়টাতে চেষ্টা করতে হবে হচ্ছে বাইরের যে যে বাইরে থেকে অপরিষ্কার অপরিচ্ছন্ন যে খাবার সেগুলো কিন্তু এই সময়টাতে চেষ্টা করতে হবে সম্পূর্ণরকমে অ্যাভয়েড করতে। এবং এই সময়টাতে অধিক ভাজা পোড়া খাবার কিন্তু বাচ্চাকে দেবেন না, যেটা কিন্তু বাচ্চার পেটে গ্যাস হওয়া সহ নানা জটিলতা কিন্তু তৈরি করতে পারে। এবং রিপিটেড জাল দেওয়া খাবার, মানে হচ্ছে ফ্রিজে সংরক্ষিত ছিল, পরবর্তীতে আপনি বাচ্চাকে জাল দিয়ে অথবা গরম করে বাচ্চাকে দিয়েছেন, এটা কিন্তু বাচ্চার পেট খারাপ সহ নানা জটিলতাগুলো করতে পারে। তাই খাবারের ক্ষেত্রে এই সময় সচেষ্ট হন, সচেতন হন, পরিষ্কার খাবার খান, ফ্রেশ খাবার খান এবং হচ্ছে কম মশলাযুক্ত এবং কম তেল দিয়ে রান্না করা খাবারটা বাচ্চাকে দিন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।